এটা হচ্ছে সিট বুকিং এর ডকুমেন্ট, নিচেরটা। ওখানে র্যাঙ্ক ফ্যাঙ্ক সব কিছু লেখা আছে। তো এসসি র্যাঙ্ক 1910 করেছে। আপাতত খড়গপুরে এখানে আছে ম্যানুফ্যাকচারিং সায়েন্স, এটা 10 নম্বর চয়েস ছিল। তবে টার্গেট আছে 9 নম্বর চয়েসে আছে ইন্ডাস্ট্রিয়াল, এটা পেলে খুব ভালো হয়।
সাফিসিয়েন্ট র্যাঙ্ক এসছে 1910 এসসি র্যাঙ্ক, যেটাতে আমার ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরালো 20 তারিখ। তো আমি পেয়ে গেছি IIT খড়গপুরের ম্যানুফ্যাকচারিং। তো পরবর্তীকালেও আমি যাতে এর থেকেও IIT খড়গপুরে আরও বেটার যাতে ব্রাঞ্চ পাই, সেই জন্য আমি আপগ্রেডেশনের জন্য স্লাইড অপশান চুজ করেছি। তো আর দেখা যাক। আর ব্যাপারটা হচ্ছে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন অতটা ঠিক নাই, তো সেই জন্য আমি মানে এই অনুরোধটা নিয়ে আমি স্যারের কাছে গিয়েছিলাম, আমার মিঠুন মণ্ডল স্যারের কাছে। তো স্যারের চেনা জানা যে সব বন্ধুগুলো আছে সেই বন্ধুগুলোকে বলেছিল। আসলে অনলাইনে যতটুকু হয় ততটুকুই পড়েছিলাম, আমি এমনি কোনো অফলাইন কোচিং সেন্টার নিইনি। আমি এইচএস দিয়েছিলাম আগের বছর, তো এই বছর আমি বাড়িতে বাড়িতেই পড়েছিলাম।
আমি একটু কয়লার ব্যবসা করি, টুকটাক মেসে কয়লা দিই, পুলিশ মেসে, এবং আমি টোটো চালাই। আমি সংসারটাকে মেনটেন করি এবং আমি খেটে খুটে দাদুভাইকে আমি তৈরি করেছি কষ্ট করে। এটুকুই আমার কথা।
আজ কেমন লাগছে, এত ভালো রেজাল্ট করেছে?
ভালো লাগছে বলে আমার খুবই ভালো লাগছে। আমার দাদুভাইয়ের মা বিছনা শয্যা করেছে, আমাকেই দেখাশোনা করতে হয়।